আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের জন্য খুব মজাদার পাটিসাপটা পিঠার recipe নিয়ে হাজির হয়েছি। আমি আজকে আপনাদের দেখাবো গুঁড়া দুধ দিয়ে কিভাবে ঝটপট খিরসা তৈরি করে পাটিসাপটা পিঠাটা তৈরি করবেন। এভাবে পিঠাটা একবার বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ ভুলতে পারবেন না কখনোই।
আমি একটা বাটির মধ্যে এক কাপ পরিমাণ চালের গুঁড়া, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা এবং দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো লবণ এবং চিনি। আমি এখানে জিরো কালার চিনির প্যাকেট ব্যবহার করেছি, আপনারা রেগুলার চিনি ইউজ করতে পারেন চার টেবিল চামচ পরিমাণ। এবার এগুলোকে শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে কুসুম গরম পানি দিয়ে দেব। এক কাপের মতো কুসুম গরম পানি আমি অল্প অল্প করে দিয়ে দেব, যাতে দলা পাকিয়ে না যায়। একবারে দিতে গেলে দলা পাকিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই যে এটাকে দিব এবং ফেটতে থাকবো। এভাবে করে পুরো মিশ্রণটা আমি তৈরি করে নেব। এখানে আমার প্রায় দেড় কাপের মতো পানি লেগেছে। এবার এটাকে একপাশে রেখে দিচ্ছি এবং আমি চলে যাচ্ছি খিরসাটা তৈরি করতে। এখানে আমি এক কাপ পরিমাণ লিকুইড দুধের মধ্যে এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আমার চুলাটা কিন্তু বন্ধ আছে। এক টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া এবং এক টেবিল চামচ পরিমাণ ময়দা, সামান্য লবণ এগুলো দিয়েছি। আর দিয়ে দেব খেজুরের গুড়। আপনারা এখানে খেজুরের গুড়টা ব্যবহার করলে সবচেয়ে বেস্ট রেজাল্টটাই পাবেন। এই যে এখানে আমি আমার স্বাদ মতো দিয়ে দিয়েছি। আপনারা যারা বেশি মিষ্টি খাবেন আপনারা আপনাদের স্বাদটা বুঝে দিয়ে দেবেন। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপর আমি চুলাটা জ্বালিয়ে দেব। আমি কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখেছি। হাই হিটে করতে গেলে পুড়ে যাবে বা দলা পাকিয়ে যাবে এবং খিরসাটা ভালো হবে না। সুতরাং মিডিয়াম আঁচে এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে তারপর খিরসাটা তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, তবে গুড় দিয়ে করার কারণে এই খিরসাটা খেতে খুব দারুণ লাগে। আমার খিরসার থেকে এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। এই যে একটু সময় জাল করার পরে দেখবেন খিরসাটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে। আপনারা চাইলে এখানে সুজি দিয়েও আপনারা খিরসাটা তৈরি করতে পারেন চালের গুঁড়োর পরিবর্তে। এভাবে খিরসাটা তৈরি করে খুবই ঝটপট খিরসাটা তৈরি হয়। এই যে অনেকেই আছেন যে খিরসা তৈরি ঝামেলার কারণে পিঠাটা বানান না, পাটিসাপটা। এভাবে করে একবার অন্তত বানাবেন। এই যে দেখুন আমার খিরসাটা কিন্তু প্রায় ঘন হয়ে এসেছে।
আমি একটু পরপর নেড়ে দিচ্ছি সুন্দরভাবে। এই যে এবার আমি এর মধ্যে এক চামচের মতো ঘি দিয়ে দেব। এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে এলাচের গুঁড়াও দিতে পারেন। ঘিটা দিলে এটা অনেক বেশি স্মুথ হয়, সেজন্য আমি এক চামচ পরিমাণ ঘি ব্যবহার করেছি। আমি কিন্তু এই পর্যায়ে এসে চুলাটা এখন বন্ধ করে দেব ঘিটা দেওয়ার পর, কারণ এটা বেশি ঘন বা টাইট করে নিলে ঠান্ডা হতে হতে আরও বেশি ঘন হয়ে যাবে। সুতরাং এরকম হালকা নরম থাকা অবস্থায় আপনারা চুলাটা বন্ধ করে নেবেন, তাহলে একদম পারফেক্ট একটা খিরসা পাবেন আপনারা। এই যে আমি এখন ঘিটাকে খুব ভালোভাবে এটার সাথে মিশিয়ে তারপর খিরসাটা একপাশে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ওদিকে আমি কিন্তু ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, ব্যাটারটা কিন্তু পাতলাই হবে। এই যে একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে হালকা একটু তেল ব্রাশ করে নিলাম, খুবই সামান্য। এবার সে ব্যাটার থেকে এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু চিতই পিঠার মতোই একটা পাতলা ব্যাটার, যাতে এটাকে খুব সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে দেওয়া যায়। আর চুলার আঁচটা কিন্তু একেবারে লো আঁচে আছে। উপরটা একটু হয়ে আসার পর আপনারা দেখলেই বুঝতে পারবেন কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। তখন আমি খিরসা থেকে এক চামচ পরিমাণ খিরসা দেবো। আর যখন এটা হয়ে যাবে তখন পাশ থেকে এমনিতেই ছেড়ে উঠে আসবে। এই যে এক পাশে খিরসাটা দিয়ে তারপর আমি আস্তে আস্তে করে এই পিঠাটাকে ফোল্ড করে নিচ্ছি। দেখুন পিঠাটা কত সুন্দর হয়েছে। সুন্দর পিঠার জন্য পারফেক্ট একটা ব্যাটার কিন্তু খুবই দরকার, কারণ ব্যাটারটা যদি খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে পিঠাটা কিন্তু পারফেক্টভাবে হবে না। তাই আপনারা এই টিপসগুলো ফলো করে এভাবে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নেবেন। আমি একটা পিঠা হয়ে গেছে, আমি আরেকটা পিঠা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবার দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ব্যাটার। এটা একটু উপরটা হয়ে আসলে তারপর এক পাশ থেকে আমি দিয়ে দেব সেই খিরসাটা। এই যে দেখুন উপর থেকে হয়ে এসেছে। আমি এক চামচ পরিমাণ খিরসাটা দিয়ে খুব সুন্দরভাবে পাশ থেকে লম্বালম্বি করে দিচ্ছি। এই যে চুলার আঁচটা কিন্তু হাই হিটে করতে গেলে পিঠার উপর অনেক বেশি ছিদ্র চলে আসবে বা পিঠাটা হতেই চাইবে না, সুতরাং লো আঁচে এই পিঠাটা তৈরি করতে হবে। এই যে আপনারা কিন্তু পিঠার ব্যাটারটা চাইলে সেটাও গুড় দিয়ে করতে পারেন। আমি চিনি দিয়ে করেছি এবং ভিতরে খিসাটা গুড় দিয়ে করেছি, কারণ তাহলে ভিতরটা দেখতে আরও বেশি ভালো লাগে আমার কাছে। এই যে ব্যাস, এভাবে করে সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। পিঠাগুলো খেতে এতটাই টেস্টি হয়েছিল যা বলার বাহিরে। আমি একটা পিঠা আপনাদের একটু ছিঁড়ে দেখাচ্ছি।
এই যে আমার এখানে কিন্তু এতটুকু পরিমাণে প্রায় বারোটার মতো পিঠা হয়েছিল। আপনারা পরিমাণ বাড়িয়ে কমিয়ে তারপর বানাবেন, মেজারমেন্ট ঠিক রেখে। সুতরাং আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।